একটা বাজার, যে বাজার কল্পনায় গড়া না, বরং বাস্তবের সেই রঙিন চিত্র, যেটা দেখতে দেখতে আপনি মুগ্ধ হবেন। একটা বাজার যেখানে ঐতিহ্য, সৌন্দর্য আর স্মৃতিরা এখনো জীবন্ত। হ্যাঁ, আমি বলছিলাম সিলেট দক্ষিণ সুরমার গর্ব মাসুক বাজারের কথা। প্রকৃতির সৌন্দর্য ঘেরা এই মাসুক বাজার কেবলমাত্র একটা কেনাবেচার জায়গা না, এটা একটা ইতিহাস, একটা ঐতিহ্য, একটা আবেগ, যার প্রতিটি কোনায় লুকিয়ে আছে রাজা মহারাজার যুগের গন্ধ। যেন আপনি ফিরে যাচ্ছেন পুরনো কোনো ছবির মতো স্মৃতির শহরে। এই বাজারের মানুষজন তাদের গর্বের গল্প বলার সময় মাসুক বাজারের কথা তুলে ধরে। এখানে একদিকে যেমন পুরনো ঐতিহ্যবাহী দোকানপাট এখনো টিকে আছে, অন্যদিকে গড়ে উঠছে নতুন নতুন ভিআইপি স্টোর। নতুনের সঙ্গে পুরনো যেন বন্ধুত্ব, সেই বন্ধুত্ব এই বাজারের আসল বিশেষত্ব। মাসুক বাজার যেন ছোট্ট একটা শহর। এখানে প্রতিদিন চলে জমজমাট বাজার, যেখানে পাবেন তাজা সবজি, বড় বড় নদীর মাছ, রঙিন ফলমূল, দেশি বিদেশি কাপড় চোপড়, দই মিষ্টি, আরও আছে হাঁস মুরগির ফার্ম, যেখান থেকে কিনতে পারবেন জীবন্ত হাঁস মুরগি, দেশি মুরগি আর ডিম। এ বাজারে মাটির তৈরি হাঁড়ি পাতি থেকে শুরু করে লোহার যন্ত্রপাতি, গৃহস্থলীর সবকিছু, চুলার বাতির বাল্ব, চটি জুতা থেকে শুরু করে স্কুল ব্যাগ পর্যন্ত সব পাওয়া যায়। এবং এই মাসুক বাজারে অনন্য আকর্ষণ বিখ্যাত সিঙ্গারা, ভাজাপোড়া আর নানা স্বাদের হাটের খাবার। একাধিক ছোট্ট ছোট্ট স্টলে বিক্রি হয় পাসপোর্ট সাইজের লোভনীয় খাবার, যেগুলো স্বাদ আপনার জিভে দীর্ঘদিন থাকবে। আর এই বাজারে রয়েছে সারি সারি মুদির দোকান, যা এখানকার জনপদের মানুষের সব চাহিদা মিটায়। এই বাজারের পাশেই রয়েছে সুরমা নদী, যার ঢেউ বাজারের সৌন্দর্য আরো বাড়িয়ে দেয় কয়েক গুণ। নদীর পাড় থেকে প্রতিদিন মানুষ ছুটে আসে মাসুক বাজারে, কেউ কেনাকাটা করতে, কেউ ছবি তুলতে, আবার কেউ শুধু দৃশ্য দেখতে। আর বিশেষ করে এই বাজারের পাশেই রয়েছে একটা স্বপ্নের গ্রাম, পশ্চিম দশা। এই গ্রামকে কেউ কেউ বলে পর্যটকদের শ্রেষ্ঠ গ্রাম। এখানে আছে হাতিম চৌধুরী ইসলামী একাডেমি এবং আধুনিক টেকনিক্যাল স্কুল। সবচেয়ে মুগ্ধ করে যেই জিনিসটা, সেটা হলো এই গ্রামের প্রতিটি বাড়ি, প্রতিটি প্রতিষ্ঠান একই ধাঁচে গড়া এক অনন্য স্থাপত্য বাধা। এজন্য এক স্বপ্নপুরী, যেখানে গ্রাম আর আধুনিকতার হাত ধরে চলেছে। মাসুক বাজার শুধু বাজার না, এটা আমাদের সংস্কৃতি, আমাদের গর্ব, আমাদের আত্মা। যতবার এই বাজারে যাবেন ততবার নতুনভাবে ভালোবেসে ফেলবেন। তাই আসুন একদিন সময় করে দেখে আসুন মাসুক বাজার। হেঁটে যাই ইতিহাসের পথে, অনুভব করি সুরমার হাওয়া, পশ্চিম দশার শুদ্ধতা, আর খেয়ে নিন স্টল ভর্তি সিঙ্গারা আর ভাজাপোড়া। এই বাজার আমাদের, এই সৌন্দর্য আমাদের, এই গর্ব আমাদের। বন্ধুরা, আশা করি এই মাসুক বাজারের ভিডিওটা তোমাদের পছন্দ হয়েছে। পছন্দ হলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং নিজেদের টাইমলাইনে শেয়ার করে যাবেন। এবং মাসুক বাজারের যেসব ভাইয়েরা আছো তারা অবশ্যই কমেন্ট বক্সে আমাদের এই মাসুক বাজার নিয়ে একটা কমেন্ট করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।